বিএনপির রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নে নরসিংদী শহরে মাইনউদ্দিন ভূঁইয়ার গণসংযোগ।
বেগম খালেদা জিয়া সালাম নিয়েন, ধানের শীষে ভোট চাই। আর এই রাষ্ট্র আগামীতে রাষ্ট্র মেরামতের যে একত্রিশ দফা যতগুলো সংস্কার আছে, সব সংস্কার এই একত্রিশ দফার মধ্যে আছে, এটা পড়বেন, ইয়া করবেন, জানবেন।
তারুণ্যের প্রথম ভোট।
ধানের শীষে ভোট।
বিএনপির রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নের দাবিতে নরসিংদী শহরে ব্যাপক গণসংযোগ করেছেন নরসিংদী জেলা ছাত্রদলের সাবেক সদস্য সচিব ও বিএনপির ত্যাগী এবং নির্যাতিত নেতা মাইনউদ্দিন ভূঁইয়া।
ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান উনি একত্রিশ দফা রাষ্ট্র মেরামতের যে একত্রিশ দফা উপস্থাপন করেছেন, তা আমরা জনগণের বিভিন্ন দ্বারে দ্বারে যে ক্রমাগত প্রোগ্রাম করে করে যাচ্ছি, ওই প্রোগ্রামের সূত্র ধরে আজকে নরসিংদী জেলা ছাত্রদলের উদ্যোগে আমরা নরসিংদী শহরে শহরে আমরা লিফলেট বিতরণ করতেছি এবং ধানের শীষে ভোট চাচ্ছি। এই একত্রিশ দফার মধ্যে বাংলাদেশ রাষ্ট্র পরবর্তী রাষ্ট্র কি কি সংস্কার হবে, কি কি সংস্কার দরকার, ওই সবগুলা একত্রিশ দফার মধ্যে আছে। তা আমরা জনগণকে সচেতন করার জন্য ঘরে ঘরে বিভিন্ন এলাকায় রাস্তায় দিনমজুর কৃষক শ্রমিক ভাইদের আমরা লিফলেট বিতরণ করব।
আজ বিকেলে নরসিংদী সদর উপজেলা মোড় এলাকাসহ নরসিংদী রেলওয়ে স্টেশন সংলগ্ন এলাকায় এ গণসংযোগ কার্যক্রম পরিচালনা করেন। এ সময় স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের অসংখ্য নেতাকর্মী উপস্থিত থেকে সাধারণ মানুষের মাঝে দলের ঘোষিত একত্রিশ দফা কর্মসূচি তুলে ধরেন। মাইনউদ্দিন ভূঁইয়া বলেন, দেশের বর্তমান অচলাবস্থা কাটিয়ে জনগণের অধিকার ফিরিয়ে আনতে বিএনপির রাষ্ট্র মেরামতের রূপরেখা বাস্তবায়নই এখন সময়ের দাবি। গণসংযোগ চলাকালে সাধারণ মানুষও বিএনপির উদ্যোগকে স্বাগত জানায় এবং পরিবর্তনের প্রত্যাশা ব্যক্ত করে।
প্রকাশের স্বাধীনতা বাংলাদেশের প্রতিটি নাগরিকের নাগরিকের সুস্বাস্থ্য এবং এবং মত প্রকাশের স্বাধীনতার জন্য এই একত্রিশ দফার মধ্যে আছে। আমরা ধানের শীষে ভোট চাই। একত্রিশ দফার মধ্যে সবকিছু উল্লেখ আছে, এটা দেখবেন।